আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Very good. ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
আমার নাম আলাদ।
Very good. তোমার বাসা কোথায়?
ধামরাই।
ধামরাই। তোমার আম্মুর নাম কি?
আমার মায়ের নাম বিবি আতা।
Very good. বাবার নাম?
আমার বাবার নাম আজিজ হোসেন।
Very good. তুমি কোন স্কুলে পড়ো?
আমি থেকে দুই।
কোথায় পড়ো?
চাচা।
আচ্ছা, তুমি কি অন্য কোন স্কুলে যাও?
হ্যাঁ।
ওই স্কুলের নাম কি? ম্যাস্ট্রো। Very good. আচ্ছা, আরাফের বয়স এখন ৮ বছর। সে গত ২ বছর আগে তখন তার বয়স ছিল ৬ বছর বয়স। সে স্কুলে এসে ভর্তি হয়েছে। তার বেশ কিছু সমস্যা ছিল, যেহেতু সে অটিজম বাচ্চার আওতাভুক্ত ছিল, তার কিছু অস্থিরতা ছিল, সে প্রচুর পরিমাণে অস্থির ছিল, একদম ছোট ছোট শব্দে কথা বলতো, শুধু মা, বাবা, পেপে প্রশ্ন করলে সে সহজে উত্তর দিত না। কিন্তু মাশাআল্লাহ এখন সে ২ বছর পরে সে একদম নর্মাল বাচ্চাদের মতো কমিউনিকেশন করে, তাই না আরাফ? তাকে আপনি যে কোনো ধরনের প্রশ্ন করলে সে প্রশ্নের উত্তর দিবে। তার আই কন্টাক্ট ছিল না, অ্যাটেনশন ছিল না, অস্থিরতা ছিল। এইসব প্রবলেমকে উপেক্ষা করে সে ২ বছর পরে এখন একেবারে ফাইনালি সে নর্মাল স্কুলের দিকে পাড়ি দিবে, ঠিক আছে? তো আমাদের দেখা মোস্ট সাকসেসফুল একটা বাচ্চা, যার ট্রিটমেন্টের পর আমরা সাকসেসফুলি একটা বাচ্চাকে একটা নর্মাল স্কুলের দিকে এগিয়ে দিতে পারতেছি, সেরকম একটা বাচ্চা হচ্ছে আমাদের আরাফ। তো আমরা আসলে দেখি যে আরাফের গার্ডিয়ানের কি অবস্থা, তার মা হিসেবে তার কতটুকু, আপনার কেমন লাগছে বাচ্চার এই অবস্থা দেখে?
আপু, এটা তো আসলে মানে আল্লাহ তাআলা যে অশেষ রহমত যে আমার বাচ্চাটা এরকম একটা পর্যায়ে আসছে, তারপরে স্কুল, তারপরে থেরাপিস্ট, তারপরে স্কুলের মিসের অনেক অবদান। কারণ আমার বাচ্চাটা যখন আমি দেই আপু, ওর আই কন্ট্যাক্ট ছিল না, তারপর মনোযোগ ছিল না, এবং অত্যাধিক পরিমাণে হাইপার ছিল, এক জায়গায় স্থির থাকতো না। তারপর মানে বিহেভিয়ারে অনেক সমস্যা ছিল। মাশাআল্লাহ এই স্কুলে দেওয়ার পর থেকেই মানে আস্তে আস্তে অনেক উন্নতির দিকে গেছে এবং একটা নর্মাল স্কুলে সে একটা বছর প্লেতে পড়া শেষ করছে এবং নার্সারিতে সে সফলভাবে উত্তীর্ণ হয়েছে।
মাশাআল্লাহ। তো হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে আরাফের অবস্থা গতবার যে অবস্থা ছিল সেই তুলনায় অনেক বেশি ইমপ্রুভড হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন। তো আমাদের একটু জানার ছিল যে আরাফ আসলে ঠিক কেমনটা করতো ২ বছর আগে?
ও হচ্ছে তো আপু আসলে কোনো কথা শুনতে চাইতো না, পড়ালেখা তো ও একেবারেই জিরো ছিল, কোনো শব্দ মানে লিখতে পারতো না, কি করতে পারতো না। একদম আলহামদুলিল্লাহ ও অনেক লেখাপড়ার দিকে অনেক প্রোগ্রেস হয়েছে।
আর আচরণ বলতে বাসায় খুব জিদ করতো।
বাসায় যে আপনি বাচ্চাকে সময় দেন বাসায়, কেমন সময় দেন আপনি যদি আপনার সবাইকে একটু জানাই দেন, বা আপনি যদি বলেন যে আপনার বাচ্চাকে আপনি কিভাবে সময় দিয়েছেন যার কারণে হচ্ছে বাচ্চার এত ইমপ্রুভমেন্ট হয়েছে, অন্য গার্ডিয়ানরাও আপনার কথা শুনে উদ্ভূত হলো।
আর যেহেতু স্পিচ, হ্যাঁ
কারণ অনেক গার্ডিয়ানই আছে যে বাচ্চাদের সময় দিতে চায় না, তারা ভাবে শুধু থেরাপিটাই হচ্ছে মেইন, কিন্তু থেরাপির পাশাপাশি যে বাচ্চাকে বাসায় কাজ করাতে হবে সেটা তো অনেক গার্ডিয়ান রিয়েলাইজ করতে পারে না। সো আপনি যদি আপনার কাহিনীটা একটু বলেন তাহলে মারা অনেক বেশি উদ্বুদ্ধ হবে আপনার কথা শুনে।
আপু, আমি যেহেতু আমার বাসা ধামরাই, অনেক দূরে থেকে আসা হতো, তো আমি ধরেন বাসা থেকে বের হইতাম সকাল ৮টার দিকে। তারপরে বাসায় ফিরতে ফিরতে ১:৩০ ২টা, যদি থেরাপি থাকতো আমার স্কুলের সময় আমি থেরাপি নিই, যেহেতু আমার বিকেলে আসার সময় নাই। তো বাসায় যাওয়ার পরে তারপরে ওর গোসল আছে, খাওয়া দাওয়া, তারপরে বিকেলের দিকে মানে সন্ধ্যার পরে আমি ওকে নিয়ে বসাতাম, পড়ালেখার কাজ বলেন, স্পিচ বা ওটির একটা দুইটা কাজ, পাজলের কাজগুলো করতাম। আর ধরেন নিয়মিত বিকেলে বাইরে নিয়ে যেতাম, বাচ্চাদের সাথে খেলাধুলা করাতাম, বা বিভিন্ন জায়গায় ধরেন এখন মার্কেটেই বা যে জায়গায় হোক, ওর খুব কিসের সমস্যা ছিল আপু, মার্কেটের ভিতর যাইতে চাইতো না, ব্যাংকের ভিতর যাইতে চাইতো না।
ঘুরতে নিয়ে যেতেন। সোশ্যালাইজেশনের সমস্যা ছিল, আপনি সেটা বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আপু ওগুলো এখন অনেকটাই কমেছে। বা অনুষ্ঠানে গেলেও খুব ঝামেলা করতো, ও থাকবে না ওই জায়গায়, আপনাকে টেনে নিয়ে চলে যেত, যে থাকবে না, ভালো লাগতেছে না।
মানে আপনি হচ্ছে ওকে বাস্তবিক যে ভাবনাটা আছে সেটা দেওয়ার চেষ্টা করেছেন, বিভিন্ন বাজারে সেখানে গিয়ে বিভিন্ন রকমের সবজি মাছ এগুলো চেনানোর চেষ্টা করেছেন, যার কারণে মানে আমাদের নর্মাল লাইফ লিডে আমরা যা করি ছোটবেলা থেকেই তো আমরা এভাবেই শিখি, ঠিক সেভাবেই শেখানোর চেষ্টা করেছেন।
হ্যাঁ, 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 হুম, হ্যাঁ,
পাশাপাশি আমাদের থেরাপি এবং স্কুল তো আছেই।
হুম।
আর তুমি নাকি অনেক কিছু পড়াশোনা করতে পারো, তুমি 1 থেকে 10 পর্যন্ত বলে শোনাও তো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
Very good. 7 দিনের নাম বলি তো।
রবিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, বুধবার, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, শুক্রবার। Very good. আচ্ছা, আমাদের আরাফের কমিউনিকেশন মোটামুটি চলে আসছে, সে অনেকটাই এখন কথা বলতে পারে, অস্থিরতা কমে গেছে। একটু উচ্চারণের সমস্যা আছে, যেটা কিনা ও ভেঙে ভেঙে বলে দিলে সেটা স্পষ্ট হয়, কিন্তু একেবারে বলতে গেলে তার ওই শব্দগুলো এখনো স্পষ্ট হয় না। So he needs more practice and practice. বাসার কাজ তো করতেই হবে। যখন একটা নর্মাল বাচ্চার সাথে ও মিশবে, যখন ও অন্যদের, যেহেতু ও ইমিটেশন করাটা শিখে গেছে, অন্য বাচ্চাদের যখন দেখবে যে সেই বাচ্চাটা শুদ্ধভাবে এই জিনিসটা উচ্চারণ করতেছে, ও ইমিটেশন করাটা শিখে যাওয়ার কারণে সে ওই বাচ্চাকে কপি করবে এবং ওই বাচ্চাটা কিভাবে বলছে, কিভাবে চলাফেরা করছে, এগুলো সে নিচে থেকে শিখে নিবে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সে হচ্ছে না বোধক জিনিসটা হচ্ছে সে শিখে ফেলেছে, যে কোন জিনিসটা আমার করতে হবে না বা কোন জিনিসটা করতে হবে। যার কারণে সে, আমরা যেটাকে উল্টো পথ বলি, যে উল্টো পথে সে যখন যাবে তখন সে নিজে থেকে রিয়েলাইজ করবে যে না, মা তো নিষেধ করে দিয়েছে বা টিচার তো নিষেধ করে দিয়েছে ওই ব্যাপারগুলোতে যাওয়ার জন্য, তখন সে ওই জিনিসটা অ্যাভয়েড করবে। সো অ্যাভয়েডিং জিনিসটাও সে শিখে ফেলেছে। সো একটা নর্মাল বাচ্চা লিড করার জন্য, তার লাইফ লিড করার জন্য যা যা দরকার সে ওটার প্রথম স্টেজে আছে এবং সে আস্তে আস্তে ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ, তাই না?
আরাফ বলো ইনশাআল্লাহ আমি স্কুলে যাব, পড়াশোনা করব।
আমি হয়ে যাব।
আরাফ কি হবে বড় হয়ে? ডক্টর হবে না ইঞ্জিনিয়ার হবে না থেরাপিস্ট হবে? আচ্ছা, আরাফ এখন আরাফের লক্ষ্য নির্ধারণ করতে পারেনি, আরাফের বেশ কিছুদিন সময় লাগবে, তাই না আরাফ? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানেই শেষ করি আমাদের সেশন আজকে।
শেষ শেষ শেষ।
Very good, high five, another five, super 10, low 10। মিসকে একটা সালাম দিই।
আসসালামু
লাই, ভেরি গুড, ঠিক আছে।
আলাইকুম।